গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি প্রত্যেকে ভালো আছো, তো আমিও ভালো আছি। তো এই সাজ আজ সরস্বতী পুজো, সেটা আশা করি তোমরা সকলেই জানো। তো আমাদের নার্সিংহোমে সরস্বতী পুজো হচ্ছে, তো চলো সেটা দেখতে থাকো। তো সকলকেই দেখতে পাচ্ছ, সকলেই শাড়ি পরে রেডি হয়ে গেছে। তো ঠাকুর মশাইও চলে এসেছে, এরপর পুজো আরম্ভ হয়ে যাবে, তারপর আমরা পুষ্পাঞ্জলি দেব। তো ওখানে দিদি জোগাড় করছে।
একটু দূর থেকে দেখা। এই আমার দুবার গেলাম, ফুলটা লাগানো হলো না।
তো ওখানে মাসিরাও রেডি হয়ে গেছে, মাসিরা এখানে বসে আছে। তো সকলে যে যার সে তার মতো ঘুরছে। তো এই একজন আমাদের পুচকু সোনা, আমাদের সোনাকে রেডি হয়ে কেমন লাগছে তোমরা জানিও, কি সুন্দর লাগছে। তো চলো তোমরা দেখতে থাকো। তো রিনাদিকে দেখে নাও, রিনাদি আ কি সুন্দর লাগছে।
একটু আমাকে দেখা। হাই।
তো এটা আমাদের মৌমিতাদি। হ্যাঁ বাবা, ভিডিওতে তো আসবে,
বেশ পিকনিকের দিনে বেশ ভালোই ভিডিওটা তুলেছিলিস কিন্তু, thank you তার জন্য।
ভালো হয়েছে হয়ে যাচ্ছে। তো দিদিরা এখানে বসে পড়েছে সকলে পুষ্পাঞ্জলি দিতে। তো ঠাকুরমশাইও সমস্ত কিছু রেডি করছে। এই যে সরস্বতী পুজোয় মেয়েদের মাঝে বসে পড়েছে গৌরাঙ্গদা, এটা বড় হেডলাইন হবে আমার।
এই অত ঘর কি করবি?
হাই যে দেখো, দেখতে থাকো, সব দেখতে থাকো গাইস।
আচ্ছা, এখানে এটা দেবেন আর এখানে একটা দক্ষিণে দেবেন, দিয়ে ওই চালটা উপরে দিয়ে দেবেন। হ্যাঁ, ওইটাও দিয়ে দেবেন। এই চালাতে দেয়নি খুচরো পয়সা
হাই বন্ধুরা, তো আমাদের পুজো শুরু হয়ে গেছে। তো এরপর পুষ্পাঞ্জলি আরম্ভ হবে। তো সকলে বসে পড়েছে পুষ্পাঞ্জলি দেবার জন্য।
উঠে সে জল দেবেন, সবার হাতে একটু করে জল দিয়ে দেবেন।
তো আস্তে আস্তে পুষ্পাঞ্জলি আরম্ভ হয়ে যাচ্ছে আমাদের। তো ফার্স্ট এদের ব্যাচে সকলের হয়ে যাক, তারপর আমরা বসবো।
চন্দন নাহলে সিঁদুর, সিঁদুর দিয়ে দিচ্ছে, আবার চন্দন কি করবে?
কি করবে? গলাতে চাল দিয়ে দেবেন, ঠাকুরের কাছে।
আর এই মাসের শুনবে খামচিটা এখানে কি করছে মা? আর এখানে তো খামচিটা এমনি রাখো, খামচি ওখানে করছে।
যৎসরে পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি নমো মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি সরন্তে সাধব সর্বে কার্যেষু নমো মাধব নমো মাধব নমো মাধব নমো সর্বমঙ্গলে মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে গৌরী নারায়ণী নমস্তিতে নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো যজ্ঞেশ্বরায় নমো তারকনাথায় নমো শিবায় নমঃ। এইদিকে তার শিব এইদিকে আছে, ঠিক আছে? যেটা শিবায় নমঃ সর্ব দেবগণ নমো নমঃ। ঠিক আছে? এক দু একটু করে ফুল নেবেন, আসনের সামনে আসনের সামনে রাখবেন, রেখে হাত দুটো এরম করবেন, ঠিক আছে?
ওই যে রজনীগন্ধা,
অত রজনীগন্ধা ফুলগুলোকে রেখে দিয়েছে, আবার কি সাজাবে?
এই ছেলেটা আমাদের রজনীগন্ধা ফুল চলে, তুই বলছিস সেন্ট নেই সেন্ট নেই, রজনীগন্ধা ফুলে তো পুজো হয়।
তাহলে রজনীগন্ধা ফুলগুলো তো
ওই যে সেন্ট নেই পুজো নেই, তোদের ওদিকে চলে, আমাদের এখানে।
সেন্ট তো সব ফুলই দিয়ে আছে,
হ্যাঁ সেন্ট দিয়েই তো ঠাকুর। এখানে থেকে এরকম করে
এরকম সামনে রেখে এটা আসন শুদ্ধি আছে। বললো কাল ফুল দিয়ে সাজাবে, আমি তো কত সাজাবে, তাতে আমাকে বলে গেলে আমি সাজিয়ে দিই।
আমাদের জন্য ফুল দুটি রাখো পরের বারের জন্য। আই দেখ না।
বলছি এরকম ধরুন আসন দুটো থাকবে, এরকম ধরুন ফুলটা শুধু আসনে থাকবে, আসন এটা মানে আসন শুদ্ধি হচ্ছে, ঠিক আছে? আমি আসনটা ওইখানে করলে না একশো যেমন আছে থাক, একটা থাকবে ফুল নিচে আসন। শ্লোকম ছন্দ কূর্ম দেবতা আসন উপবেশন স্বামী দুর্গ নমঃ পরম দুর্গ নমঃ পরাপর দুর্গ নমঃ গাং গণেশায় নমঃ ঊর্ধ্বে অনন্তায় নমঃ সন্মুখে অনন্তায় নমঃ ক্ষেত্রপালায় নমঃ সন্মুখে সবাহন সহিত গৌরী সরস্বত্যৈ দেব্যৈ নমো নমঃ। আচ্ছা, যাদের গুরু আছে গুরু জপ করবেন, যাদের গুরু নেই।
ওটা ওটা শুভ কই শুভ বুঝলে রে এই দিদি। হ্যাঁ, ফোনটা দিদি, ফোনটা ফোনটা হ্যাঁ ফোনটা।